তো এখানে লোকালের যারা আছেন তাদের N I D card, national I D card, আমাদের যেটা ভোটার কার্ড বলে, সেটা না থাকলে এখানে সিম দেয় না।
ওইটা যদি খোলা পাইতাম আমরা, ওইখান দিয়ে তোমার পাসপোর্ট দিয়েই তুমি নিতে পারো।
আচ্ছা, তো এখানে কিন্তু সিমের কস্ট অনেক আর ডাটা কস্ট অনেক। রবি রবি সিম নিয়েছি, যেটা পড়লো একশো টাকা। আশা করি ভিডিওটা দেখার পর আপনারও ইচ্ছা হবে যে বরিশাল থেকে একবার ঘুরে যাই। আমি যেখানে আছি, যে রুমটাতে বরিশালে, ফ্রি অফ কস্ট, একটা পয়সাও লাগছে না। Where you from? I'm good. Palestine. So welcome to Barishal. Barishal মানেই আমার দাদুর জন্মভূমি। সো এখানে আসার পরে কিন্তু আমার অন্যরকম একটা ফিলিংস আসছে যে আমি তখন থেকে ভাবছিলাম যে এই রাস্তাঘাটে হয়তো আমার ঠাকুরদা ঘুরে বেড়াতেন বা আসতেন যেতেন, ঠাকুরমা আসতে যেতেন। তো এই শহরের সঙ্গে কিন্তু আমি অনেক ইমোশনালভাবে কানেক্টেড। সো আমার ভীষণ ভালো লাগছে, আমার জাস্ট মনে হচ্ছে যে নিজের কোনো জায়গায় এসে। সো এখন রিক্সাতে করে যাচ্ছি দাদার। সো দেখতে পাচ্ছেন এই পাশে আছে একটা গির্জা আছে, গির্জা ও সামনে আর একটা গির্জা দেখতে পাচ্ছি, ওটা গির্জা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটাও দুইটা গির্জা।
হ্যাঁ, এখানে একটা গির্জা আছে। এখন বাংলাদেশের টাইম বারোটা পঞ্চাশ। আর একটু রেস্ট নিলাম এসে। রেস্ট বলতে বসেছিলাম, গল্প টল্প করছিলাম যে কাকুর বাড়িতে আমি উঠেছি। আর তো এখন দাদা আমাকে বরিশাল শহরটা একটু হালকা ঘুরে আসার জন্য বললো যে একটু ঘুরে দেখি। আর হচ্ছে আমার সিম। সো এখানে লোকালের যারা আছেন তাদের N I D card, national I D card, আমাদের যেটা ভোটার কার্ড বলে, সেটা না থাকলে এখানে সিম দেয় না। সো আমার কাছে এখনও পর্যন্ত সিম নেই, একদিন হয়ে গেছে। সো দাদা ডকুমেন্টস থেকে ডকুমেন্টস দিয়ে একটা সিম তোলার চেষ্টা করব। সো এটা হচ্ছে বরিশাল শহর। চলো,
নর্মাল টাইমে এখানে সবসময় জ্যাম থাকে। কি রে ভাই, গ্রামীণ ফোনও বন্ধ।
সব বন্ধ হয়ে গেছে।
হুম, এটা হচ্ছে গ্রামীণ ফোনের কাস্টমার সার্ভিস।
আচ্ছা,
এখানে হয়তো বা কিসের দিত। ওই হচ্ছে লঞ্চ ঘাট, সোজা লঞ্চ ঘাট।
ও আচ্ছা, ওখানে
এই যে উপরে যে নতুন বিল্ডিংটা দেখতেছো না, এটা হচ্ছে হলো যে জজ কোর্ট, কোর্টের আর কি নতুন বিল্ডিং, এটা কোর্ট এরিয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোর্ট এরিয়া। সেখানে কিন্তু সব দোকানপাট আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। বিকেলবেলা একবার ট্রাই করবো, আসবো, দেখবো যে সিম পাওয়া যায় কি না। সো আপাতত আমি কি বলছি শোনো না, চলো খেয়ে নিই।
হ্যাঁ বলো, খাইবা কি খাইবা?
হ্যাঁ চলো, রেস্টুরেন্ট নেই এখানে কোনো?
আছে সামনে।
চলো। কালকে রাতে ডিনারের এক্সপিরিয়েন্স খুব খারাপ ছিল, এখনও আমার মানে খেতেই ভয় লাগছে। আমি ডাল ভাত ছাড়া আর কিছু খাওয়ার চেষ্টাই করবো না। আজকে শুক্রবার, মানে বাংলাদেশের হলিডে। আমাদের ইন্ডিয়াতে যেমন সানডেতে হলিডে থাকে, তো বাংলাদেশের শুক্রবার দিন হলিডে। সো এখানে কিন্তু দোকানপাট আপাতত বন্ধ হয়ে গেছে, কারণ নামাজ, সবাই নামাজ পড়তে যাবেন। এটা একটা লেক টাইপের। দাদা বলছে কি সকাল সন্ধ্যা হলে এখানে সব ছেলেমেয়েরা এসে আড্ডা আড্ডা মারে।
দেখতেছে,
সামনে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এটা হচ্ছে আওয়ামী লীগের বরিশাল জেলা অফিস।
আর আচ্ছা, আর ইনিকে পাশে
এটা হচ্ছে আব্দুর রব সেরনিয়াবাত,
ইনি কি মানে, আচ্ছা ফ্যামিলি।
ইনিও বঙ্গবন্ধুর ফ্যামিলির।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা দেখি এই কোনা হচ্ছে সিম নিয়ে বসে, সিম নিয়ে সব জায়গায় বসে, বাট এই জায়গাটা আর কি খুবই অ্যাভেলেবেল।
আচ্ছা, সো আচ্ছা আচ্ছা এখন সিম খুঁজতে যাচ্ছি, তারপরে হচ্ছে আমরা যাব খাওয়ার জন্য। সো বরিশাল শহর আবার আসার পরে সত্যি ভালো লাগছে, যে আমি ভেবেছিলাম যে হবে কিছু একটা, বাট এত ভালো হবে বুঝতে পারিনি। দেখুন সব উঁচু উঁচু বিল্ডিং হয়ে গেছে চারিদিকে। সো আমি হ্যাপি যে আমার ঠাকুর এরকম একটা জায়গায় থাকতো, ভেবেই ভালো লাগছে। আর বরিশালের মানুষজন সত্যি ভীষণ ভালো, ভীষণ ভালো। যাদের বরিশালে আসার ইচ্ছা আছে, যাদের পূর্বপুরুষ বরিশালে থাকতেন বাট আসার আপনারা আসতে পারছেন না যে কোনো কারণে হোক, আমার ভিডিও মারফত দেখুন যে এখানের পরিবেশটা কত অসাধারণ। আশা করি ভিডিওটা দেখার পর আপনারও ইচ্ছা হবে যে বরিশাল থেকে একবার ঘুরে যাই। মানে যাদের, আমি তো ছোটোবেলা থেকে বরিশালের নাম শুনেই বড় হয়েছি, সো আমার মনের মধ্যে তো ইচ্ছা ছিলই, অনেকেরই আছে বরিশালে আসার, বাট আসতে পারেন না কারণ প্রবলেম থাকতে পারে, টাকা পয়সার প্রবলেম বা কিছু। সো এখানেও বন্ধ,
মামা সিমের দোকান টোকান কি বন্ধ? হ্যাঁ বন্ধ।
সিমের দোকানও বন্ধ হয়ে গেছে। সব বুঝতে পারছি যে ভাগ্যটা সঙ্গে নেই। তো বিকেলবেলা, বিকেলে আসতে হবে।
ওই বিকালে সব খুলে যাবে।
এখন চলো আমরা এতে যাই, রেস্টুরেন্ট।
ইউটিউবার নাকি ভাই? হ্যাঁ ইউটিউবার।
আর রেস্টুরেন্টে যাই,
হ্যাঁ ওইরকমই। চলো
আপনি দেখছি কোন জানেন নাকি?
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট রেস্টুরেন্টে যাই এখান থেকে, দেন খেয়ে দিয়ে গিয়ে একটু ফ্রেশ হয়ে দেন একটা ঘুম দিতে হবে, খুব জোরদার ঘুম, কারণ কালকে রাত থেকে ঠিকঠাকভাবে ঘুমোতে পারিনি।
ভাই, এ ভাই কি অবস্থা এরকম? আপনি তো মিয়া হুয়ে
হুগাইয়া, আমাদের ওখানে কিন্তু ঠাকুমা দাদুরা বলতো হুগাইয়া গেছিস কেন, হুগাইয়া।
এই ভাই এই সিম
হয়ে গেছে। সো দাদার কাছ থেকে আমরা সিম আপাতত নিয়ে নিয়েছি ফোনে। তো এবারে ফোনটা একটু চালু করে দেখা যাক যে কী কী হয়। সো ফাইনালি আমি সিম নিয়ে নিয়েছি বাংলাদেশের, রবি রবি সিম নিয়েছি, যেটা পড়লো একশো টাকা, আর ব্যালেন্স পঞ্চাশ টাকা দিয়েছে। আর কি দিয়েছে?
চার জিবি ইন্টারনেট বিশ মিনিট
চার জিবি ইন্টারনেট আর আর বিশ মিনিট হচ্ছে কল, মানে যে কোনো নাম্বারে বিশ মিনিট কথা বলতে পারবো বাংলাদেশে।
বাংলাদেশের জন্য।
তো এখানে কিন্তু সিমের কস্ট অনেক আর ডাটা কস্ট অনেক, আমাদের মতন ফ্রি না যে ফোন যেখানে ইচ্ছা ফোন করো ফ্রিতে, যতক্ষণ ইচ্ছা চালাও, এরকম কিছু না। আর এখানে ডাটা ডাটা স্পিডও অনেকটা কম আমাদের তুলনায়। সো এর জন্য thank you হচ্ছে দিব্যদাকে। দিব্যদাদার আইডি ব্যবহার করা হয়েছে শুধু আমার সিমটা নেওয়ার জন্য। কেউ কারোর জন্য কিন্তু এত কিছু করে না।
বাট ইন্ডিয়াতে আসো দাদা, ঠিক আছে, চুটিয়ে মজা করবো কোনোদিন।
হয়েছে?
আর দাদার রাস্তার পাশেই এরকম এখানে রাস্তার মোড়ে মোড়েই এরকম সিমের কাউন্টার দেখতে পারবেন।
হ্যাঁ মোটামুটি এরকমই।
হ্যাঁ, সিমের কাউন্টার দেখতে পাবেন, যেখান থেকে আপনি সিম কিন্তু, আপনি যদি বাংলাদেশে আসেন বা যে কোনো জায়গায় যান বাংলাদেশে, তো এরকম কাউন্টার থেকে কিন্তু আপনি সিম কালেক্ট করতে পারবেন। কিন্তু সিম নেওয়ার জন্য আপনাকে করতে হবে কি, এখানে যারা লোকাল থাকেন তাদের এনআইডি কার্ড ব্যবহার করতে হবে, মানে ন্যাশনাল আইডি কার্ড, যেটা আমাদের।
না এটা না, এটা না, জিনিসটা এরকম না।
হ্যাঁ
তুমি যদি ডাইরেক্ট সিম কোম্পানির অফিসগুলোতে যাও, সিম কোম্পানির অফিসগুলোতে যাও, যেমন ওইখানে যে দেখাইছিলাম গ্রামীণ ফোন যেটা বন্ধ, ওরা পাসপোর্ট দিয়ে ইস্যু করে, সিম ইস্যু করে।
হুম হুম হ্যাঁ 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 ওটা পাসপোর্ট। আচ্ছা, পাসপোর্ট থেকে ইস্যু করে।
বাট এইসব লোকাল ভেন্ডার যারা আছে তারা হচ্ছে আসলে এই ইউজ এই ইস্যু করে না।
আচ্ছা, ইস্যু করে না। আচ্ছা, এটাই হচ্ছে ব্যাপার।
ওইটা যদি খোলা পাইতাম আমরা, ওইখান দিয়ে তোমার পাসপোর্ট দিয়েই তুমি নিতে পারো,
আচ্ছা আচ্ছা, তো আমরা যেহেতু আমার বন্ধ আজকে শুক্রবার দিন, সো সবাই গেছে নামাজ টামাজ পড়তে, তো রাস্তা প্রায় এখন ফাঁকা। কিন্তু এটা যদি অন্যদিন হতো হয়তো পেয়ে যেতাম। আর বিকেলবেলা, হ্যাঁ বিকেলবেলা কি আবার সব দোকান খুলে যাবে?
আরো আগেই পাইতাম। না বন্ধ।
সব বন্ধই থাকবে? আজকে দিনটা পুরো ছুটি। আচ্ছা, আজকে শুক্রবার তো আজকে ছুটি।
তবে যেহেতু পূজা, ভিতরের ভিতরে হচ্ছে বেসিকলি মার্কেটটা হচ্ছে ভিতরে, বাজার সদর মার্কেট।
আচ্ছা
আমরা ওইখান দিয়ে যে ডানে আসলাম না, বাম দিকে হচ্ছে হলো যে মার্কেট, ওইখানে
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো ওগুলো খোলা থাকবে তাই তো? তো তো এখানে কিন্তু গরম অনেকটা বেশি মনে হলো আমাদের ওখানে তুলনায়,
হালকা একটু বেশি।
একটু বেশি। তো ঠিক আছে চলো, এখানে সিম টিম নেওয়া হয়ে গেছে, দাদা সব সেটিং টেটিং করে দিচ্ছে। তো এখান থেকে আমরা নিয়ে সিম এখন যাবো একটা রেস্টুরেন্টে, সো ওখানে একটু পেট ভরে খাবো, দেন যেখানে আমি আছি সেখানে ফিরে গিয়ে একটু ফ্রেশ হয়ে দেন একটা ঘুম দেবো, বিকেলবেলা উঠবো। তারপরে প্ল্যান কি আছে আমি নিজেও জানি না, তো দিব্যদার সঙ্গে কন্ট্যাক্ট করবো, দিব্যদা যা কিছু বলবে, যেখানে যেতে বলবে সেখানে যাবো, আশেপাশে ঘুরে দেখবো। আর এখানে পুজোর প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই এইখানেই আছে, এই মোড়টাতে, এই মোড়টা দিয়ে ডানে ঢুকলাম না, ওই সোজাই একটা আছে, ওইখানেই একটা প্যান্ডেল।
হ্যাঁ আচ্ছা, তো ওখানে একবার ঘুরে আসবো। সো আপাতত বিরক্তিকর গরম, অনেক বিরক্তিকর গরম এখানে।
লাগবে ভাইয়া? কি সিম কানেক্ট হয় নাই?
সো বরিশাল তো ঘুরে ফিরে মোটামুটি দেখানো হচ্ছে, আগেও হবে, বাট আমি যেখানে আছি যে রুমটাতে বরিশালে ফ্রি অফ কস্ট, একটা পয়সাও লাগছে না, তো সেই রুমটা আপনাদের দেখাই। মানে এত ভালো মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে যে আমি এরকম একটা রুমে থাকতে পারছি। সো এটা হচ্ছে আমার রুম, যেখানে আমাকে থাকতে দিয়েছে। সো এসি আছে, প্লাস দুখানা ফ্যানও চলছে। আর দাদা মানে প্রথমে হোস্ট ছিল, হোস্ট ভেবেই আমি রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, আর এখন তো দাদা হয়ে গেছে, দাদার থেকেও বেশি কিছু। নিজের দাদা থাকলেও এত কিছু করতো না, এত হেল্প করতো না। নিজের ডকুমেন্ট, না না তেল কেন দেবো, নিজের ডকুমেন্টস দিয়ে সিম দিয়েছে, ঘুরিয়েছে, কি বলবো, যখন নেমেছি সেখান থেকে মানে আসা যাওয়ার খরচ সব দাদা দিয়েছে। সো এত ভালো ভালো মানুষের সঙ্গে কেন পরিচয় হচ্ছে কে জানে। আমি এখনও পর্যন্ত আমি বাড়িকে মিসই করছি না, অন্য সময় হলে হয়তো করতাম, বাট এখন মনে হচ্ছে যে আমি নিজের বাড়িতেই আছি।
So what's up?
Hello,
Yeah, I'm good. This is Chandan from Kolkata.
I am from Kolkata, India.
Kolkata. Kolkata.
India. Where are you from? I am good. Palestine. Yeah.